হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা পৃথিবীর রহস্যময় পাঁচজন ব্যক্তি সম্পর্কে জানবো যেগুলি তোমরা কখনোই শোনোনি। তো কথা না বাড়িয়ে আমরা চলো শুরু করি। তো প্রথমেই আমরা জ্যাক the Ripper সম্পর্কে জানবো। আঠারোশো অষ্টআশি সালে পাঁচজন পতিতাকে নৃশংসভাবে সিরিয়ালি হত্যা করা হয়েছিল। তাদের প্রত্যেকের গলা কেটে হত্যা করা হয়েছিল এবং হত্যার পর পেট কেটে অভ্যন্তরীণ অঙ্গ নাড়িভুঁড়ি বের করা হয়েছিল। আর এ কাজের জন্য পুলিশ তাকেই দায়ী করে। দেশ জুড়ে সর্বমোট এগারোটি খুনের ঘটনা ঘটিয়ে তোলপাড় করে দিয়েছিল এই কুখ্যাত serial killer Jack the Ripper, কিন্তু তাকে কখনোই খুঁজে পাওয়া যায়নি। এরপরে আমরা গ্রিন চিলড্রেন অফ ওলফিড সম্পর্কে জানবো। বারো শতকের সাফকের উলফিড গ্রামে হঠাৎ করে সবুজ চামড়ার দুই ভাই বোনের আবির্ভাব হয়। তারা কথা বলতে পারত না এবং তাদের পরনে ছিল অস্বাভাবিক রকমের পোশাক। অল্পদিনেই তারা ইংরেজিতে কথা বলতে শেখে এবং কিছুদিনের মধ্যেই তারা অসুস্থ হয়ে পড়ে এবং ছেলেটি মারা যায়। মেয়েটি সুস্থ হয়ে জানায় তারা সেন্ট মার্টিন নামের এক দ্বীপ থেকে এসেছে, সেখানে সব সময় আলো আঁধারি থাকে। কি করে সে ওখান থেকে এলো তা সম্পর্কে আজও রহস্য হয়ে আছে। এরপরে আমরা এজেন্ট তিনশো পঞ্চান্ন সম্পর্কে জানব। তো আমেরিকার বিপ্লবের সময় জর্জ ওয়াশিংটনের স্পাই ছিল এই মহিলা এবং এটা তারই ছদ্মনাম ছিল। তিনি খুব সুবুদ্ধি সম্পন্ন এজেন্ট ছিলেন। যাই হোক, তিনি ব্রিটিশদের দ্বারা কারারুদ্ধ হন এবং সেখানে মারা যান। তার আসল পরিচয় কখনো জানা যায়নি। এরপরে আমরা the man in the iron mask সম্পর্কে জানব। ষোলোশো উনসত্তর সালে ফ্রান্সের বাস্তিল কারাগারে বন্দী ছিল এক রহস্যময় কয়েদি। কালো ভেলভেটের কাপড়ের তৈরি মুখোশের আড়ালে কয়েদির মুখ কেউ কখনো দেখেনি। খাওয়া কিংবা প্রয়োজন ছাড়া অন্য কথা বললে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ডের হুকুম ছিল। সতেরোশো তিন সালে তার মৃত্যুর পর যাবতীয় সবকিছু ধ্বংস করে দেওয়া হয় এবং তার পরিচয় কখনোই জানা যায়নি। এরপরে আমরা ট্যাঙ্ক ম্যান সম্পর্কে জানব। পাঁচই জুন উনিশশো উননব্বই সাল, স্থান চীনের তিয়ানামের স্কোয়ার। গণতন্ত্রের দাবিতে তিয়ানামের স্কোয়ার বিক্ষুব্ধ তখন, কিন্তু সরকার সামরিক বাহিনী লেলিয়ে দিয়ে মার্শাল ল জারি করে দেয়। সামরিক বাহিনী হামলে পড়ে আন্দোলনকারীদের উপর। এমন এক মুহূর্তে পাঁচ তারিখ যখন সামরিক বাহিনী ট্যাঙ্ক নিয়ে টহল দিচ্ছে, তখন পৃথিবী অবাক হয়ে তাকিয়ে রয় এক অসীম সাহসী মানুষের পানে। হঠাৎ কোথা থেকে এক মানুষ বুক ভরা সাহস নিয়ে দাঁড়িয়ে পড়ে সামরিক বাহিনী ট্যাঙ্কের সামনে। দাঁড়িয়ে যায় সামনে ট্যাঙ্ক। যুদ্ধ শেষ হলেও তার পরিচয় আজও জানা যায়নি। এরপরে আমরা ইসডাল ওমেন সম্পর্কে জানব। উনিশশো সত্তর সালে বার্গের ডেথ ভ্যালিতে অজ্ঞাত পরিচয় এক মহিলার দেহ পাওয়া যায়, সাথে ভুয়া পাসপোর্ট এবং ঘুমের বড়ি। ময়নাতদন্তে জানা যায় সে কয়েকদিন একটানা ঘুমের ওষুধ খেয়েছে অথবা তাকে খাওয়ানো হয়েছে, কিন্তু সে কোথা থেকে কিভাবে এখানে এলো তা আজও রহস্যই হয়ে আছে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পাও। ধন্যবাদ।